আজকে একটা নতুন টিভি নিয়ে আসলাম, যমুনা টিভির নাম। এর সুবিধার্থে আমি আগে একটু ব্যাক কাভারটা খুলেই রাখছি সময় সংকীর্ণর জন্য। ব্যাকলাইট জ্বলে, এই যে দেখেন, বাট নো গ্রাফিক্স, কোনো ছবি নাই। তো এই কাজটার জন্য আমরা ব্যাক কাভারটা খুলে রাখছি। তো আমরা এটা প্যানেলের ফল্ট, প্যানেলের বিসিসি ভোল্টেজটা আমরা দেখতেছি, ভোল্টেজ ঠিক আছে। আদারওয়াইজ যে ভোল্টেজগুলো আছে আমরা একটু মাপ দিই, আদারওয়াইজ ভোল্টেজগুলো নাই। আমরা বিডিডি ভোল্টেজটা দেখি, তো আমরা ডিসকানেক্ট করি। তো প্যানেলের ভোল্টেজগুলো এখন টিকনের ভোল্টেজগুলো আছে, ভিজিএস, ভিজিএল ইত্যাদি ভোল্টেজ। আমরা ckv লাইনগুলো ছেড়ে দিচ্ছি। ভিডিওটা দেখতে থাকেন।
তো আমরা প্যানেলের এক সাইডের ckv line ছেড়ে দিলাম, আবার পাওয়ার দিলাম। তো এখন দেখি ভোল্টেজগুলো ঠিক আছে কিনা। ভিজিএস আছে, ভিজিএল আছে, এবং three point three volt V D D আছে, B C S three point three volt ঠিক আছে। তো আমরা এখন প্যানেলের কন্ডিশনটা দেখি কতটুকু আসলো, কি অবস্থা একটু দেখি। তো বর্তমানে দেখেন যে আয়সা একটু পর পর থেমে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা এখন দেখি কি করতে পারি। আপনারা একটু ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো আসলে কাজের ফাঁকে একটু বলি, আমরা আমার ভিডিও আপনারা অনেকে দেখেন, অনেক ভিউ হয় কম বেশ দেখছি। তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন না, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কমেন্টস আমার খুব জরুরি, আপনাদের মতবাদ, আপনাদের অনেক ভিডিও অনেক সময় আপনারা বুঝতে হয়তো পারেন না, না বুঝতে পারলে কমেন্টস করবেন বা বুঝতে পারলেও কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসটাও আমার খুব জরুরি, পারলে একটু কষ্ট করে কমেন্টস করবেন। আর আমাকে আপনাদের সামনের দিকে আরও আগে নেওয়ার জন্য এবং আমি যেন আরও আমার কাজগুলা দ্বারা আপনাদের উপকৃত করতে পারি, তার জন্য আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতেই হবে, আপনারা করে রাখবেন আশা করি। মানে করতে হবে বলতে জোর খাটাচ্ছি না, মানে যদি আমাকে চান আগামীতে আমি আপনাদের পাশে থাকি, তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট। আর কি ধরনের ভিডিও চান, যার যেরকম ভিডিও প্রয়োজন আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছা এবং আবদার রাখার জন্য। এখানে কিন্তু লাইভ কাজ করি আমি, এখানে কোনো রকমের কোনো ছলচাতুরি নেই, সরাসরি আমার সার্ভিস সেন্টারে কাজ আসে, এই কাজের ভিডিওগুলো আমি আপনাদের দেখাই, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আমি আসলে একটু সময় লাগছে, এত সময় ভিডিও প্লে করে রেকর্ড করলে টাইম লাগে। তো আমাদের কাজটা ওকে হয়ে গেছে, ঠিক আছে? তো এই দেখেন আমাদের কাজটা একদম পারফেক্ট, একদম ওকে। তো তো আমাদের প্রথম পর্যায়ের কাজটার পরে আমরা কিছু আরো কিছু কাজ করছি। তো আমাদের ভোল্টেজগুলো দেখেন এখন সব ঠিকঠাক আছে, ভোল্টেজগুলো দেখা একটু। এই আমাদের ভিজুয়াল বোর্ড ওকে আছে, ভিজিএস ওকে, অড ইভেন ঠিক আছে। তো সোর্স আর গেট কপ আপনারা তো জানেনই, তো আমরা গেট কপের কাজগুলো করলাম। এদিকে একটু দেখাও। তো আমরা এই গেট কপটা টোটালি গেট কপের সোর্সের আপনার গেট কপের লাইনগুলো টোটাল আমরা ডিসকানেক্ট করে দিয়েছি। তো এই ক্ষেত্রে এই ফল্টের জন্য অনেক সময় অনেকে অনেক রকম, এইদিকে একটু দেখাও, এইদিকের এই রেজিস্ট্যান্সগুলো আপ করে ডাউন করে নানান রকম জায়জামালা করে, এগুলো বোঝার এবং শেখার অনেক অভাব আছে, সবাই সব রকমভাবে কাজ করে না। আজকের এই কাজটা অ্যাকচুয়ালি অনেকে এরকম ফল্ট, এই লাইনগুলা এই এদিকে দেখাও, এই যেদিকে শর্ট ওইদিকে লাইনগুলো ছেড়ে দিলে আপনার সোর্স কপের লাইনগুলো ছেড়ে দিলে অনেকে ckv লাইনগুলো ছেড়ে দিলে অনেকে এই ফল্টগুলো করলে তখন তারা এদিকে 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 ধরো এইদিকে আবার এই রেজিস্ট্যান্স নিয়ে অনেক যায় ঝামেলা করে। তো অ্যাকচুয়ালি এই রেজিস্ট্যান্সগুলো খুব মানে ফিউজ মানের, এগুলো আমি ডাইরেক্ট করে দিয়েছি, এগুলো ডাইরেক্ট করলে কোনো সমস্যা নাই। তো আমরা টোটালি আমরা প্যানেলের লেফট সাইডটা টোটালি লেফট সাইডটা আমরা ছেড়ে দিয়েছি। তো এটাকে দাঁড়া করলে রাইট সাইড হয়, মানে সামনাসামনি আনলে রাইট সাইড দেখাবে। তো এটা লেফট সাইড কাজ যেহেতু লেফট সাইডে আসে পরে, তো আমরা লেফট সাইডে এটা বলবো লেফট সাইডে টোটালি আমরা এই সাইডটা ছেড়ে দিছি। তো এখানে আরও অনেক ব্যাপার আছে, সব সময় সব প্যানেলের সব রকম ফল্ট হয় না। তো এগুলা আপনারা আস্তে আস্তে আমার এই ভিডিও দেখলে, কাজগুলা দেখলে আস্তে আস্তে অর্জন করতে পারবেন। তো আজকের এই কাজটা আমরা আবার একটা আমার সামারি দেই, আমরা দেখাও শুরু থেকে। আমরা প্রথম এখানে বোল্ট মাপছি, মাপার পরে এখানে বোল্ট ছিল না, সেটটা প্রোডাকশন মোডে ছিল। তো আমরা এই এলবিডিএসটা রিমুভ করে দিয়েছি। এলবিডিএস রিমুভ করার পরে আমরা আমাদের টিকন বোর্ডটা ওকে পাইছি। তারপরে আমরা লেফট সাইডের প্রথম সিকেবি সোর্স কপগুলা সোর্সের লাইনগুলো ছাড়লাম। তখন আমাদের ছবিগুলো কিরকম আসলো তো দেখলেনি, আসার পরে থেমে থেমে যায়। তখন আমরা এই অড ইভেন্ট এই ভোল্টেজগুলো অড ইভেন্ট বিজিএইচ বিজিএল এর যে ভোল্টেজ এই সাইডটা টোটালি ছেড়ে দিয়েছি। তো এই সাইডটা ছেড়ে দিয়েছি এবং এই রেজিস্ট্যান্সগুলো আমরা ডাইরেক্ট করে দিয়েছি। এই কাজটা আমরা করছি, সামারি করলাম। তো টোটালি এখন আমাদের কাজটা এভরিথিং is good. এখন আমাদের কাজটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে গিয়েছে। তো আমাদের ছবি দেখাই দিই, দিলাম, ঠিক আছে, ছবিতে কোনো রকম কোনো সমস্যা নাই। এখন আমাদের কাজটা টোটাল ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমি আপনাদের জন্য কাজ করি এবং আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি, যাতে আপনি আমার কাজটা দেখে আপনি এলইডির কাজ যদি শিখেন বা জানেন, বা আগে বক্স টিভির কাজ করছেন এলইডির কাজ জানেন না, আমার ভিডিওটা দেখে আপনি কাজটা করতে পারবেন। এবং আপনি নতুন যদি এলইডির কাজ করেন, আগে বক্সের কাজ টিভির কাজ করছেন, এখন এলইডির কাজ জানেন না, আপনি কোন সমস্যায় আছেন, কোন কাজটার কি প্রবলেম আছে, আপনি আমার কমেন্টস বক্সে যদি কমেন্টস করেন, আমি আপনার ওই কাজের উপরে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মতামত জানাবেন। বুঝতে সমস্যা হলে এই ভিডিওটা নিয়ে যদি বুঝতে সমস্যা হয়, কোন সেকশনটা বুঝেন নাই বলবেন, আমি বুঝিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও একটু রিকোয়েস্ট করি যে আমার চ্যানেলটা আপনারা যারাই অনেক আছেন ভিউ করেন বাট সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, কারণ আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না হয়, চ্যানেলটা যদি এই না হয় সাবস্ক্রাইব, তাহলে তো আমি মানে মোটিভেশন হব না, আমি মানে মন থেকে আনন্দ পাবো না, খুশি হব না, এবং আমার আগ্রহটা আস্তে আস্তে হারিয়ে যাবে। তো আমাকে এটার ভিতরে ডুবে থাকার জন্য আমার আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার। তো আপনার একটা হাতের একটা ছোঁয়া, একটা সাবস্ক্রাইব করতে একটা খুব কষ্ট লাগবে না, আপনার টাকা পয়সাও লাগবে না, জাস্ট একটু আমাকে হেল্প করলেন। তো আমিও আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে কাজের দিক দিয়ে হেল্প করতেছি। আপনারা যদি আমার কাজ দ্বারা উপকৃত হন তাহলে আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।